আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে যে ভাইকে নিয়ে আসছি, ভাইয়ের নাম হচ্ছে আট দশ বারো চোদ্দো পনেরো, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, সর্বোচ্চ বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে। তো আগেও বলেছি, এখনও বলি, আপনি ভালো মানের একটা প্যাচ না নিলে কখনোই ভালো হেয়ার কাটিং আসবে না। এ ভাইয়ের যে চুলটা দেখতেও বোঝা যাবে না। দেখুন চার পাঁচটা দেখানো হচ্ছে, আপনারা অন্য অন্য পেজের ভিডিও দেখেন, আমার পেজের ভিডিও দেখবেন, আপনারা নিজেরাই কম্পেয়ার করবেন যে কাদের কাজের ফিনিশিং সুন্দর। দেখেন একবারে অরিজিনাল সীতা যেটা, ওটা আমরা বের করছি। এতে যেটা হবে যে মানুষের চোখটা পড়বে সীতার ওইখানেই বা স্টেপের ওখানে, অন্য কোথাও চোখ পড়ার সুযোগ নাই। আর এটা কাজটা এতটাই নিখুঁত হয়েছে যে বোঝার কোনো সুযোগই নেই। তো ভাই আসলে প্রথমে ভিডিও করতে দিচ্ছিলেন না, বা রিকোয়েস্ট করার পর দিচ্ছে, এরপর যখন কাজে ফিরে আসবে তো দেখুন চারপাশ থেকে দেখানোর চেষ্টা করা হচ্ছে, আসলে কোনো সাইড থেকে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। ইভেন তো ভাইয়া দেখুন যে করতেছে। তো এটা আসলে যেটা হবে, এই চুলটা যেহেতু অনেক, প্রথমে বললাম অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, এটা একেবারে ইজিলি হাত দিয়ে যে কোনো স্টাইল করতে পারবে, যে কোনো দিকে চুল মুভ করতে পারবে, এটা ব্যাক ব্রাশ করতে পারবে। তো আপনারা আমার কাছ থেকে করেন বা যার কাছ থেকেই করেন, প্রথমে ভালো মানের একটা হেয়ার প্যাচ নেবেন, কারণ ভালো মানের হেয়ার প্যাচ ছাড়া কখনোই ভালো স্টাইল আসবে না। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার স্ক্রিনে দুটো নাম্বারই দেওয়া আছে, দুটোই আমার পার্সোনাল নাম্বার। আমার নাম সোহেল তানভীর, ভিডিওর প্রথমেই বলেছি। তো ধন্যবাদ, দেখতে থাকুন, পাশে থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।